স্বামীর দায়িত্ব ঘরর স্ত্রীরে পর্দার হালতে রাখতা, বাড়িটারে পর্দা দিয়া রাখতা, বাড়ির মধ্যে আউটা বেড়া দিয়া রাখতা, বাড়ির মধ্যে ঘরর বিবিরে রাখতা, যতটুক সম্ভব তান পর্দার হালতে রাখার চেষ্টা করতা, ইটা তান উপরে দায়িত্ব। আর স্ত্রীর দায়িত্ব আছে, স্বামীর বাড়ি যেটা আছে ওটারে নিজ মনে করিয়া চাইয়া রাখতা। আল্লার রসুলে ফরমায়, ও মহিলারে তুমি তান দুখ দিও না, মারিও না, যে মহিলার মধ্যে ভালো দুইটা গুণ তুমি তান পাইলাইবায়। একটা অইলো যে মহিলা আমানতর খেয়ানত করে না, আর 2 নম্বর অইলো মহিলায় স্বামীর সম্পদরে নিজ মনে করিয়া বাড়ির মধ্যে থাকে, আর মহিলা পর্দা করে, জানিও সেই মহিলা তোমার জন্য ভাগ্যবান মহিলা। যদি মহিলা নিজর সম্পদ মনে করিয়া চায় না, মহিলা যদি পর্দা করে না, জানিও স্বামীর ইজ্জত জমিনো কটা কমাইলাইছে বাবা। মানষে স্বামীরে দোষারোপ করবা, অমুকর বিবি বালা নায়, বিবি বালা নায়, সে বালা নায়, গতিকে বিবিও বালা নায়। এরলাগি মহিলা বেপর্দাশীল চললে স্বামীর ইজ্জত হুরমত জমিনর মধ্যে কমি যায়। স্বামী অকলে মারতে পারবা, তবে দুই অবস্থায় ঘরর বিবিরে মারতায় না। 1 নম্বরে গালের মধ্যে মারতায় না, 2 নম্বরে পাও চালাইয়া মারতায় না। পরে আল্লার বন্দেগান, অনেক আমরার মা বইন অকল আছইন, মহিলা অকলে স্বামী আছইন, স্বামীর নাম ধরি ধরইন না বিলকুল। কোন কারণে? স্বামী ভক্ত, সম্মানার্থে ঘরর বিবি অকলে স্বামীর নাম ধরইন না। স্বামীয়ে ঘরর স্ত্রীর নাম ধরতে পারবা, জায়েজ আছে, নাম ধরিয়া ডাকিতে পারবা, তবে সম্মানার্থে সন্তান অকল পাইছইন, সন্তানর সামনে বাবা কিলা নাম ধরিয়া ডাকিতা। এরলাগি এহতিয়াত হিসাবে সম্মানার্থে নাম না ধরা বালা, তবে নাম ধরা জায়েজ আছে। ঘরর বিবিওয়ালা স্বামীর প্রয়োজনীয়তায় নাম ধরতে পারবা, কোনো অসুবিধা নাই। প্রয়োজনীয় নাম ধরতে পারবা, প্রয়োজন আছে না নি? একটা কেউ জিগাইলো, আপনার বাড়ির গার্জেনটর নাম কিতা বা আপনার স্বামীর নাম কিতা, কইতা না? কইতা। এক মহিলার স্বামীর নাম আছলো আশিন উদ্দিন। আশিন, আশ্বিন এক মাসর নাম না নি পঞ্চায়েত। তে ই বেটি আশ্বিন মাস আর কইন্যাওয়ালা স্বামী ভক্ত বেটি এখন ভাদো মাসর ভাদর মাস, বুঝাইছি? বেটি আশ্বিন মাস কইতে। কত স্বামী ভক্ত মহিলা। আশ্বিন মাস যখন আই গেল, আওয়ার পরে বেটির কাছে যাইন কিছু মহিলা অকলে গিয়া কইন, "গো বুয়াইজি, এখন কোন মাস দেখি আশ্বিন মাস কওয়ানি যায়নি?" বেটিয়ে তো বিলকুল আশ্বিন মাস কয় না, বুলে ভাদো মাসর ভাদর মাস চলের। বেটির কলা কেয়ারফুল, জীবনে বেটিয়ে নাম ধরে না। বুঝাইছি? আরেকটা ফতোয়া আইলো আইজ থাকি এক 4-5 বছর আগে আমরার কাছে। এক নাতি আইলে কইলো আমরার কাছে, "হুজুর, মাদ্রাসা, আমরার দাদিয়ে দেখছি, আমরার দাদার নাম আছলো ইয়াসিন, তাইন সূরা ইয়াসিন শরীফও পড়িতে সময় ইয়াসিন কইন না, খালি কইন ওয়াল কুরআনিল হাকিম।"
কইলাম রে, মারি লাইছে, কয় জঘন্যতম আছলা। হ্যাঁ? বুলে, "তোমার দাদিয়ে পড়ে?" বুলে, "না, তাইন দাদিয়ে কুনুদিন পড়ইন না। বিয়ার পর থাকি যেমনে দাদার নাম শুনছইন তো ইয়াসিন, আইজ পর্যন্ত। এখন তাইন বর্তমানে আটকি গেছইন মরবার সময়। ও তাইন কুনুদিন পড়ইন না, ইবাজু কইন, "ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন।" বুলে, "হাছা নি?" আমি বললাম, "আচ্ছা, তো থুড়া বুঝিয়া কও।" আমি বললাম, "থুড়া বুঝিয়া কও।" কিন্তু তো কিচ্ছু নাই, বুঝিয়া কইলাম, কয়, "থুড়া দম লও।" আমরা টিচার আছলাম, কয় যে পরামর্শ করলাম। এইন উঠিয়া কইলো, "ইনো তো কুনু মাত নাই। ইগু সূরা ইয়াসিনর নামও ইয়াসিন, ইগু তাইন পড়িতা, স্বামীর নাম ইয়াসিন অইলে কিতা অইলো? ই পড়াত গিয়া ইনো স্বামীর কারণে যেন একটা অক্ষর ছাড়িতা, সূরার আরম্ভণি পয়লা ছাড়ি দিতরা। সূরার আরম্ভণি পয়লা ছাড়ি দিতরা। এরলাগি তাইন ইয়াসিন ইনো কইন না, কুনু অসুবিধা নাই। ও বুঝাই তাইন আল্লার বান্দি বিবাহর পর থাকি মরবার সময় অইগেছে, ইয়াসিন পড়িতরা অইলে ইয়াসিন কইন না। আর মনে মনে কইলে কইতাম পারি না, মানে নাতিয়ে কইলো আর। ও বুঝউক্কা, ওলা স্বামী ভক্ত মহিলা অকল আছইন নি না? না আছইন। ভাই মুসলমান, এরলাগি বিশেষ করিয়া আমরা এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা বসবাস করিয়ার, দেখউক্কা খেয়াল করিয়া, আল্লার বান্দি কতটুক দেখউক্কা স্বামী ভক্ত, ঘরের স্বামীর নাম ধরতা না, তবে প্রয়োজনীয় নাম ধরা জায়েজ আছে, কিন্তু আল্লার বন্দেগান সব সময় নাম ধরা ইটা বেয়াদবি, যার জন্য নাম ধরিয়া ডাকউক্কা কুনু বাধা নাই। তবে স্বামী স্ত্রীর জিন্দেগির মধ্যে মা বাবায় আওলাদর জন্য জীবনে কি করতা? দোয়া করতা। মা বাবার জন্য দোয়া করতা। তিন গুরুর দোয়া আল্লার দরবারে কবুল, এক গুরু অইয়া থাকছইন গিয়া মুস্তাজাবুদ দাওয়া। মুসাফিরের দোয়া আল্লার দরবারে কবুল। 2 নম্বরে থাকছে গিয়া মজলুমের দোয়া অইলো গিয়া আল্লার দরবারে কবুল। মুসাফির যখন সফরের হালতে থাকইন, মুসাফিরের হালতো আল্লায় দোয়ারে কবুল করইন, ঘুরাইয়া দেইন না। আর 2 নম্বর মজলুমের দোয়ারে আল্লায় ঘুরাইয়া দেইন না। মজলুমের দোয়া আল্লায় ঘুরাইয়া দেইন না। মজলুম কেউরর উপরে যদি জুলুম যদি করা হয়, টেকার দ্বারা জুলুম হোক, হাত দ্বারা জুলুম হোক, যে কোনো মানুষের উপরে যদি জুলুম করা হোক, জুলুম করলে কইতরা জুলুম করনেওয়ালা যেইন এইন অইলা জালিম, যার উপরে করা অইছে এইন অইলা মজলুম। জুলুম করছে। মুকাশাফাতুল কুলুব কিতাবর মধ্যে দেখ, ইমাম গাজ্জালির লেখা, বলে ফেরাউনে বিবি আসিয়ার উপরে এত বেশি বাবা জুলুম করছে, অত বেশি জুলুম করছে যেটা অতুলনীয়। খুব বেশি জুলুম করছে কে? ফেরাউনে। হযরতে সালমান ফার্সির থাকি বর্ণিত, ফেরাউনে বিবি আসিয়ারে মারিয়া কুনু সময় পলা মাটির মধ্যে শুয়াইয়া বারি পাথর উপরে রাখি দিত, কউক্কা নাউজুবিল্লাহ। অউ আছলো ফেরাউন, সেই ফেরাউনর ঘরো বিবি আসিয়া জিন্দেগি কাটাইছইন, বড় কষ্ট করছইন, স্বামী বলিয়া গ্রহণ করছইন, কিন্তু কুনুদিন তান স্বামীরে খোদা কইছইন না, একমাত্র স্বামী কইছইন, খোদা কইছইন না। ফেরাউনে দাবি তো করছে কি বুলে খোদাই দাবি করছে।
ফেরাউনে কইছে আসিয়ারে, "তুমি আমারে কেনে খোদা মানলা?" তাইন কইলা, "না, খোদা মানতাম না, আপনার স্বামী হিসাবে আমি মানিয়া যাইমু। আমি কখনো কিতা মানতাম নায়, খোদা মানতাম পারতাম না।" দুরূদ শরীফ সবাই পড়উক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এরলাগি আল্লাহর বন্দেগান, ফেরাউনে ঘরর বিবির উপরে অনেক জুলুম অত্যাচার করছে, ওলা মারছে। হযরতে আবু হুরায়রা থাকি বর্ণিত, হাতো খিল মারছে, ডাইন আতো বাম আতো পাওর মধ্যে খিল মারিয়া বিবি আসিয়ারে রৌদ্রর মধ্যে খাড়া করিয়া রাখি দিছে। মুসা যাইতরা বাড়ির সামনে দিয়া, মুসারে মানে বিবি আসিয়া ডাক দি কইলা, "ওগো মুসা, তুমি আমারে এখান খবর লইয়া দেও।" বুলে, "কোন খবর?" বুলে, "আল্লাহর কাছ থাকি, আল্লায় আমারে ফেরাউনর ঘাট থাকি কোন দিন উদ্ধার কররা?" অউ সময় মুসায় জানাইলা, আল্লাহর কাছ থাকি খবর লইয়া কইলা, "ও বিবি মা আসিয়া, চিন্তা করিও না, আল্লায় কইছইন বেশ দেরি করতা নায়, ফেরাউনর ঘাট থাকি তুমারে উদ্ধার করিলাইবা। তবে রহমতর ফিরিস্তা অকলে তুমারে স্বাগতম জানাইয়া, মারহাবা জানাইয়া বেহেস্ত নেওয়ার লাগি অপেক্ষা কররা।" বিবি আসিয়া ফেরাউনর ঘরো খাইয়া জিন্দেগি কাটাইছইন, জন্নতর সার্টিফিকেট লইয়া তাইন জমিন থাকি বিদায় অইলা। কউক্কা সুবহানাল্লাহ। এরলাগি সবর খসলা, ধৈর্য ধারণ খসলা, জিন্দেগিতে আমরার সবর করার দরকার আছে। মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল। মা বাবায় যেন দোয়া করতা আওলাদর প্রতি, এরার দোয়া আল্লাহর দরবারে কবুল। মা বাবায় বেশি করিয়া দোয়া করউক্কা আওলাদর জন্য, আল্লাহ, আমার আওলাদে পড়া পার না, আল্লাহ, স্মরণ শক্তি বাড়াইয়া দেও। আল্লাহ, আমার আওলাদটা বিদেশ বাড়ি গেছে, আপনে হেফাজতে রাখিও। আল্লাহ, আমার যে আওলাদ, আওলাদে কথা মানে না, দুষ্টামি করে, আল্লাহ, আমার আওলাদ গুনতারে শান্তি দান ফরমাও। এইভাবে মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল। এরলাগি নামাজ পড়িয়া মা বাবায় কি করউক্কা, দোয়া করউক্কা। তাই আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া মা বাবায় খাস করি আওলাদের জীবন সুন্দর করতে দয়া করিয়া সারা কি করউক্কা, দোয়া খান্তা করউক্কা বাবা। আল্লাহর বন্দেগান, এর জন্য কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছইন আল্লাহর জাতে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতি, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তুমিতান আমারে ডরাও, আমারে ডরাও, আমার ডর তোমাদের দিলর মধ্যে জাগা দেও। সর্বপ্রথম একজন আমি সৃষ্টি করছি আদম, তারপরে আদম থাকি হাওয়ারে আমি আল্লায় সৃষ্টি করছি। এরপরে ওই আদম ও হাওয়া থাকি সিরিয়ালে আমি আল্লায় তোমাদেররে জমিনো আমি আল্লাহর জাতে দান করছি। বন্দারে, তুমিতান আমি আল্লাহর জাতরে ডরাও, আমি আল্লাহর জাতর ডর ভয় দিলর মধ্যে রাখো। এখন তো আল্লাহর বন্দেগান, আমাদের জীবনের মধ্যে আল্লাহর ডর আমরার ভিতর থাকি কমি গেছে। আমরা চিন্তাও করিয়ার না কে আমরারে সৃষ্টি করলা, আমরা খালি কই আল্লাহ, তবে আল্লাহরে আমরা বিলকুল ইয়াদ করিয়ার না, ডর নাই, চিন্তা নাই। আল্লায় কইছইন, স্বামীয়ে ঘরর স্ত্রীরে লুকাইয়া যতটুক সম্ভব রাখতা, শরীয়তর হুকুম, স্বামীর উপরে হক। এখন স্ত্রী লুকাইয়া রাখরা না, স্ত্রীরে কইছইন স্বামীর সেবা যত্ন করো, আর তুমি পর্দা করো। মহিলা পর্দা কররা না, পুরুষে পর্দা করো, পর্দা কররা না। এখন আমরার দেশো ফেরিওয়ালা অকলে বাড়িঘর ভরি গেছইন আইয়া, আইছইন নি না না? ফেরিওয়ালা অকলে বাড়িয়ে ঘরে আইয়া ঘন ঘন চক্কর দিতরা, ডাইরেক্ট স্টেপো কিতা লাগাইয়া এবং চিৎকার দিয়া ডাকাইতরা। আমরার মা বইন অকলে পর্দা কি জিনিস বুঝরা না, ফেরিওয়ালার সামনে বারইয়া ইচ্ছা স্বাধীন জিনিস লইতরা, লইতরা না না? বিশেষ কুনু কারণবশত বয়স্ক কেউরে দিয়া, কুনু পুরুষ লোক দিয়া, জওয়ান জওয়ান মহিলা অকলে গেছেন, ফেরিওয়ালার কাছ থাকি লইতরা। ইতা খালি গুনাগার অইতরা, আমরার মা বইন খালি গুনাগার অইতরা, গুনা কবিরা লিপ্ত অইতরা। লাগা বাড়ি যদি ভাতিজায়, ভাতিজায় যদি চাচির লাগি মাতিলায়, লাগা বাড়ির ভাইয়ে যদি ভাইর বউর লাগি এখান মাতিছে, হাতত ধরি লাইছে আখতা ঢং করিয়া, ভাইয়ে দেখবা বিচার দায়ের করবো, চাচা বিচার দায়ের করবা। আর ফেরিওয়ালা আইয়া কাপড় মাপ দিয়া, চুড়ি মাপ দিয়া যার গিয়া আতো ধরের না করছে, আতো চুড়ি উঠাইয়া দের, কাপড় মাপ দিয়া থইয়া যার। কিন্তু আমরার ঘরর বিবি অকলর কুনু আইব অয় না, কুনু বিচার নাই। আল্লাহর রসুলের এক সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্ধ সাহাবী, আল্লাহর রসুলের বাড়ির মধ্যে তশরিফ আনছইন। আয়েশা সিদ্দিকা লুকাইছইন না তাইন সামনে। রাসূলুল্লাহ কইলা, "আয়েশা, পর্দা করইন, একজন সাহাবী তুমার লাগি বেগানা।" বলে, "ইয়া রাসূলুল্লাহ, এইন তো অন্ধ, আমি দেখিয়ার তাইন তো আমারে দেখরা না।" নবীজিয়ে ফরমাইন, "তাইন যদি দেখইন না, তুমি তো দেখলায়, দেখরায়, এর লাগি তুমি বেগানা পুরুষে তুমার লাগি পর্দা করা জরুর।" এর লাগি মা বইন অকলে কিছু বর্তমানে চুল বেচা শুরু করছইন, শরীলর অঙ্গ বিক্রি করা জায়েজ নাই। আপনার ব্লাড শরীলো আছে, দান করতা পারইন মারে, বাবারে, ভাইরে, গ্রামর কুনু ভাইরে, কুনু বন্ধুরে, হিন্দু মানুষ বেমার পড়ছে তারে, আপনে যে কুনু মানুষরে ব্লাড দান করছইন, ব্লাড ব্যাংকো গিয়া ব্লাড দান করছইন, করতে পারবা। শরীলর অঙ্গ বিক্রি করিয়া আপনার আমার খাইতাম না, জায়েজ নাই।
শরীরর চুল এখন বেচিতরা, ফেরিওয়ালা বাড়িতে চুল নে, বুঝাইছে? মা গো জানিয়া রাখিও, ফেরিওয়ালার গেছে আর চুল কুনুদিন দিও না, উড়া ফাড়াত ফালাইও না। তালিমুল মুতাআল্লিম সেই কিতাবর মধ্যে লেখছইন, মহিলা অকলে মাথার রাত্রিবেলা আছড়িতা না, গরিবিয়ে দেখা দেয়। আর 2 নম্বর পানির মধ্যে চুল মহিলা অকলে ফালাইতা না, লম্বা লম্বা চুল, ইতা পানিত ফালাইতা না, অলা এক জাগাত ফালাইয়া রাখতা, উড়া ফাড়াত না, চুল ইকসাইন আবার জ্বালা না জ্বালানি খান বালা। এরলাগি পুরুষর চুল অলা না জ্বালানি, না আউরি ফালানি বালা। আমরা পারি না, সেন্ন যাওয়া লাগে, খাটনেওয়ালা তো নাই। মহিলা অকলর তো চুল কাটা লাগের না, বেশি লম্বা অইগেছে, সামান্য কাটিছইন পিছন দিকে, আর তো কাটা লাগের না। মা বইন অকলে রাত্রির বেলা মাথা আছড়িতা না, জায়েজ আছে, তবে না আছড়া খান বালা। গরিবিয়ে দেখা দিব, ই ঘরো উকইন পড়বা, চুল পড়বো রাইত, মা বইন অকলে মাথা আছড়িতা না। এরলাগি চুল যা বেচিলাইছইন আল্লাহকে ওয়াস্তে, মাথার চুল আল্লাহর একটা নিয়ামত, আল্লাহকে ওয়াস্তে চুল গেছইন মা বইন অকলে বেচিবা না। ব্লাডও বিক্রি করতায় না, ইটা আমরার লাগি খাস নিষিদ্ধ। এরলাগি আল্লাহর বন্দেগান, দয়া করিয়া, এক জাদুঘরে কইছে, আমি জাদু করতাম পারি, বড় জলদি আমি বাধ্য করতাম পারি। বলে, কিলা? বলে, মানষর যুদি চুল এবং ব্যবহারকৃত কাপড় যুদি আনি, আমরা ই মানুষরে বাধ্য করতে আমরার বেশ সময় লাগে না, মানে জাদু আর কি। চুল আর যুদি কাপড়, চুল আর কিতা? কাপড়। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া চুল আর কাপড় যেটা আছে, এখন আমরার দেশো দেখছইন নি, কিছু কিছু বাড়িত কিছু জাগার মধ্যে দেখবায়, কিছু মহিলা অকলর কাপড় রাস্তাঘাটে রাস্তার ধারো মেলিয়া দেওয়া, ইটা বড় নিন্দনীয় কাজ, নিন্দার কাজ। মহিলা অকলে কাপড় বাইরা মেলিয়া দিতা না। ওরে আল্লাহর বন্দেগান, মহিলা অকলে কাপড় কুন জাগাত দিতা? বাড়ির এরিয়ার ভিতরে মেলিয়া দিতা। ময়দান শহরো মহিলাদের কাপড় মেলিয়া দিতা না। মহিলা অকলর কাপড় পর্যন্ত পর্দার হালতে রাখতা। অন্য কোনো পুরুষে দেখিয়া বদগুমান করলে মহিলা গুনাগার অইবা, পুরুষও গুনাগার অইবো। আর আখতা যুদি কুনু গেছা জাদু করতো, লুকাইয়া কাপড় লইয়া দৌড় দিব, দিব না না করতো? কইবো রে পাইছি কাপড়, অউ জাদু করি দিতাম। এর লাগিয়া বিশেষ করি আল্লাহকে ওয়াস্তে আমরার মা বইন যারা আছইন, বাড়ির এরিয়ার বারা কাপড় মেলিয়া না দেওয়া ভালা। ইটা বাড়ির সামনে কাপড় মেলিয়া যেটা দেইন, ব্যবহারকৃত কাপড়, ইটা দেখলে কিছু মানষে নিন্দা করে, খারাপ পায়। অন্যান্য কিছু কাপড় আছে জরুরতর মেলিয়া দিছইন, কিন্তু মহিলা অকলর কাপড় শহর ময়দানো বাইর অইতো না, বাড়ির এরিয়ার ভিতরে লুকায়িত অবস্থায় কাপড়গুলা রাখতা।
আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া দেখইন, আমি আরেকটি আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা। ও ইমানদার অকল, জানাইয়া দেও, ও নবী আপনে জানাইয়া দেও ইমানদার অকলরে, আমার মসজিদে হারামর নিকটবর্তী তারা অইতো নায়, যারা অইলা গিয়া নাপাক। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকিন অইলা নাপাক, ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা, এরারে কও মসজিদে হারামর তারা ধার লইতো না, বাদা আমিহিম হাযা, অত সময় পর্যন্ত যত সময় তারা এই মসজিদর গুরুত্ব দিছে না, মসজিদরে পাক বানাইছে না, পাক হালতে মসজিদর ধারো আইছে না। মুশরিকিন অকল এক সময় আল্লাহর ঘরর চতুর্দিকে তারা চক্কর দিত নাপাকি হালতে। আল্লায় পরে কিতা করছইন? নিষিদ্ধ করি দিছইন। আল্লায় পরে নিষিদ্ধ করি দিছইন। এরলাগি আল্লাহর বান্দেগান, এই যে মসজিদ আজকে দেখউক্কা, আপনারার গ্রামর যে মসজিদ বানানি অইছে, আগে আছলো একরকম, এখন অইছে গি একরকম। মসজিদে হারাম কাবা ঘর, কাবা ঘরর একটা অংশ বাবা, মদিনার জমিনো, মক্কার জমিনো কত সুন্দর সুন্দর মসজিদ আমি দেখতে পাইলাম। মসজিদে বিলাল, মসজিদে উমর, মসজিদে আবু বকর, ওলা কত মসজিদ। আর ই তো আছে মসজিদে হারাম মেইন কাবা ঘর। আর মসজিদে আয়েশা আছে, যেখান থাকি গিয়া কি করইন বুলে, মানুষে উমরা লইয়া আইন গিয়া, উমরা হজ করতে উমরা আনাত যায়। অউ যেন মসজিদে আয়েশা আছে বাবা, কত সুন্দর মসজিদ। এখন মসজিদ দেখার পরে পেটর ভুক মরি যায়, জানে কয় খালি থাকবার, খালি নমাজ পড়িবার ইচ্ছা করে। এরলাগি আল্লাহর বন্দেগান, যে গ্রামো যে এলাকাত মসজিদ যত সুন্দর, তত গ্রাম এলাকা তত বেশি সুন্দর হয়। এর জন্য আল্লাহর বন্দেগান, মসজিদ অইয়া থাকছে গিয়া এবাদতের স্থান, আল্লাহর ঘরর এক অংশ, কাবা ঘরর এক অংশ, ইখানো মসজিদ আল্লাহর ঘর। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি জামিআ। সব পৃথিবীর বুকে যত মসজিদ আছে, সব মসজিদ অইলো কার? আল্লাহর। জমে মসজিদ সারার মালিক অইলা কে? আল্লাহ। এখন কইন চাইন মসজিদ ইখান বানানির পরে আখতা যদি কেউ অইয়া কয়, "না বা, আমি দিছলাম আল্লাহ ওয়াস্তে বালা, মসজিদ ইখান আমি এখন নিতাম গিয়া", পারবা নি কুনু বেটা? মরি যাইবা, ধ্বংস অইযাইবা, ধ্বংস অইযাইবা। মসজিদ দেখউক্কা, এখন ফ্যান দেখিয়ার না, ফ্যান তো লাগাইবা না নি কইন চাইন? ফ্যান লাগাইবা তো। ফ্যান লাগানির পরে নমাজ পড়িলাইছইন, নমাজর পরে আর বিনা জরুরতে মসজিদো ফ্যান চালাইয়া আপনে ঘুমাইতা না। মসজিদো ইসরাফ খরচ করতায় না, শেষ যাইতা গিয়া। একমাত্র এতেকাফর নিয়তে এতেকাফ করনেওয়ালা যারা আছইন, এরা ফ্যান চালাউক্কা, ঘুমাউক্কা। আর আমরা আছি, কেউ আছি মসজিদো, রোজা মাস অবসর অই গেলাম গিয়া, আই গেলাম গিয়া 12টার সময়, আইয়া ফ্যান চালু দিয়া সারা মসজিদো লাম্বা, বুঝাইছি।